ওই দেহ কখনো জান্নাতে যাবে না যেই দেহ হারাম খাদ্য দ্বারা গঠিত।
এই দেহ কখনো জান্নাতে যাবে না, এই দেহ হারাম খাদ্য দ্বারা।
এই জন্য আমার আপনার দেহকে হালালের সংমিশ্রণে গড়ে তুলতে হবে।
হালালের সংমিশ্রণ হবে,
তা না হলে আমাদের দেহ যদি হারামের মিশ্রণে বেড়ে ওঠে, তাহলে যুবক ভাইয়েরা, যুবক ভাইয়ের পিতামাতা যারা আছেন, এই দেহ কিন্তু কখনো জান্নাতে প্রবেশ করবে না।
এই দেহ কিন্তু প্রবেশ করবে না।
এই জন্য যুবকদের যতগুলো নীতিমালা আছে তার মধ্যে অন্যতম নীতিমালা হলো যুবক হওয়ার সাথে সাথে হালাল উপার্জনের প্রচেষ্টা করতে হবে।
আছে তার মধ্যে হালাল চেষ্টা করতে হবে, হালাল
অর্থাৎ হালাল উপার্জন যাতে করে হারাম এবং অবৈধ হয়ে না যায়। আপনি এমন উপার্জন করবেন যে উপার্জনটা হবে হালাল, যে উপার্জনটা হবে বৈধ।
অবৈধ হয়ে না যায়। আপনি করবেন যে হালাল, বৈধ।
যুবক ভাইয়েরা ভালো করে মনে রাখবেন, কেউ হয়তো আপনার প্রাপ্ত বয়স যখন আপনার হয়ে যায় তখন আপনি উপার্জনের জন্য বাড়ি থেকে বের হন।
কেউ হয়তো আপনার বয়স হয়ে যায়,
এই বাড়ি থেকে বের হওয়ার সময় যদি আপনি মনে মনে কল্পনা করেন যে আমি বিবাহ করেছি, আমার স্ত্রী আছে, আমার পরিবার আছে, আমার সংসার আছে, আমার মা বাবা আছে, আমি তাদেরকে হালাল খাবার তুলে দিতে চাই।
এই বাড়ি থেকে বের হওয়ার সময় যদি আপনি আমি আমার স্ত্রী আছে, পরিবার আছে, সংসার আছে, মা বাবা আছে, হালাল খাবার তুলে দিতে চাই।
কি নিয়ত বলেন তো?
কি নিয়ত বলেন তো?
আমি তাদেরকে হালাল খাবার তুলে দিতে চাই যাতে করে তারা হারাম খাদ্য গ্রহণ করতে না পারে।
আমি তাদেরকে হালাল চাই তারা হারাম না পারে।
এই উদ্দেশ্য দিয়ে যদি আপনি বাড়ি থেকে বের হন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আপনি বাড়ি ফিরে আসার আগ পর্যন্ত যত সময় বাড়ির বাহিরে থাকবেন পুরাটা ইবাদতে রূপান্তরিত হবে।
এই উদ্দেশ্য দিয়ে হন, বাড়ি পুরাটা ইবাদতে রূপান্তরিত হবে।
সুবহানাল্লাহ। এখন আপনি হয়তো বলতে পারেন আমি তো বিবাহ শাদী করি নাই, আমি একা মানুষ।
আপনি হয়তো বলতে পারেন
এ ব্যাপারেও ওলামা একরামের বিস্তার বর্ণনা আছে লাজনার ফতোয়া অনুযায়ী এবং তিরমিজি 2 নম্বর খণ্ডের 196 নম্বর পৃষ্ঠার হাদিস অনুযায়ী বলা যেতে পারে, যদি কোনো ব্যক্তি নিজে হালাল খাবার গ্রহণ করবে এই জন্য সকালে বাড়ি থেকে বের হয়, উদ্দেশ্য হলো যে আমি হালাল খাদ্য গ্রহণ করব, ও বাড়ি ফিরে আসার আগ পর্যন্ত যত সময় বাড়ির বাহিরে থাকবে তার পুরোটা ইবাদত রূপান্তরিত হবে।
আমি একা এ ব্যাপারেও ওলামায়ে অনুযায়ী করবে হালাল খাদ্য বাড়ি ফিরে পুরোটা ইবাদত।
সুবহানাল্লাহ। কি সালাত আদায় করা ইবাদত না?
সালাত আদায় করা ইবাদত না, সিয়াম পালন করা ইবাদত না, হজ করা ইবাদত না, যাকাত আদায় করা ইবাদত না।
সিয়াম পালন করা ইবাদত না? হজ করা ইবাদত না? যাকাত আদায় করা ইবাদত না? এখন একজন যুবক যদি মনে করে যে আমি হালাল উপার্জন করব, আমি আমার পরিবারকে হালাল খাবার খাওয়াবো, আমি নিজে হালাল খাদ্য গ্রহণ করব, তাহলে সে কি কখনো হারাম উপার্জন করতে পারবে?
এখন হালাল হালাল আমি নিজে হালাল খাদ্য, তাহলে সে কি কখনো হারাম
কোশ্চিন কালেও সম্ভব না। আপনার একটা অফিসের সাথে চুক্তি, বিশেষ করে যারা ইয়াং তরুণ যুবক ভাইরা আছেন, আপনারা বিভিন্ন জায়গায় চাকরি করেন, তো আপনার মালিকের সাথে আপনার চুক্তি হলো আপনি সকাল 8টায় অফিসে ঢুকবেন, বিকেল 5টায় বের হবেন।
আপনার একটা অফিসের সাথে আছে, জায়গায় চাকরি করেন, মালিকের সাথে আপনার সকাল 8টায় অফিসে ঢুকবেন, 5টায় বের হবেন।
আপনি সকাল 8টায় ঢুকতেছেন, বিকেল 5টায় বের হচ্ছেন, কিন্তু এক মাস পরে আপনার মালিক আপনাকে 1000 টাকা বেতন কম দিয়েছে, চুক্তি ছিল 10,000 টাকা, দিয়েছে 9,000 টাকা।
আপনি সকাল 8টায় ঢুকতেছেন, বিকাল 5টায় বের হচ্ছেন, আপনার মালিক আপনাকে 1000 টাকা বেতন কম দিয়েছে,
তাহলে আপনি কি বলবেন যে মালিক হলো জালেম, তাই না?
মালিক হলো জালেম, তাই না?
কি বলবেন? মালিক হলো জালেম।
বলবেন মালিক হলো জালেম।
কিন্তু সেম একই কাজ যদি আপনি করেন, সকাল 8টায় আপনার অফিসে যাওয়ার কথা, কিন্তু আপনি প্রতিদিন চলে যান 8:30টায়, আবার বিকাল 5টায় বের হওয়ার কথা, আপনি প্রতিদিন 4:30টায় বের হয়ে আসেন।
একই কাজ যদি আপনি করেন, অফিসে যাওয়ার কথা, কিন্তু আপনি প্রতিদিন 8:30টায় আবার বিকাল 5টায় বের হওয়ার কথা, প্রতিদিন 4:30টায় বের হয়ে আসেন, তার মানে ঘন্টা ফাঁকি দিচ্ছেন, কথা বলতে হবে কয় ঘন্টা?
তার মানে দৈনিক আপনি কত ঘন্টা কর্মঘন্টা ফাঁকি দিচ্ছেন? কথা বলতে হবে কয় ঘন্টা? 1 ঘন্টা। তাহলে এক মাস গড়ালে আপনি কত ঘন্টা কর্মঘন্টা ফাঁকি দিচ্ছেন?
মাস গড়ালে কর্মঘন্টা ফাঁকি দিচ্ছেন প্রায় 30 ঘন্টা আপনি কর্মঘন্টা ফাঁকি দিচ্ছেন।
প্রায় 30 ঘন্টা আপনি কর্মঘন্টা ফাঁকি দিচ্ছেন। তাহলে এই যে 30 ঘন্টা আপনি কর্মঘন্টা ফাঁকি দিচ্ছেন, আপনি কি জালেম না?
তাহলে এই যে 30 ঘন্টা আপনি কর্মঘন্টা ফাঁকি দিচ্ছেন, জালেম না?
আমার কথা বুঝতে পেরেছেন?
আমার কথা বুঝতে পেরেছেন?
তাহলে আপনার মালিক যদি আপনার চুক্তি অনুযায়ী 1000 টাকা বেতন কম দেয়, তাহলে আপনি মালিককে জালিম বলছেন, কিন্তু আপনি প্রতিদিন মালিকের দেওয়া নির্দিষ্ট সময়ের বাহিরে আপনি অফিসে যান এবং তার আগে চলে আসেন, তাহলে আপনি মাস গেলে একেবারে 30 ঘন্টা কর্মঘন্টা ফাঁকি দিচ্ছেন, নিঃসন্দেহে আপনি জালেম।
তাহলে আপনার মালিক যদি আপনার চুক্তি অনুযায়ী 1000 দেয়, তাহলে আপনি মালিককে জালিম বলছেন, কিন্তু আপনি প্রতিদিন মালিকের দেওয়া নির্দিষ্ট বাইরে আপনি অফিসে যান, আগে চলে আসেন, তাহলে আপনি মাস গেলে একেবারে 30 ঘন্টা কর্মঘন্টা ফাঁকি দিচ্ছেন।
এখন আপনি যদি চিন্তা করেন যে আমি তো হালাল ইনকাম করব, যাতে করে উপার্জনটা হারাম না হয়ে যায়, পরিবারের সদস্যদের হারাম খাবার না খাওয়াতে হয়, তাহলে কি আপনি আধা ঘন্টা পরে ঢুকবেন আর আধা ঘন্টা পরে বের হবেন?
আপনি জালেম। আপনি চিন্তা করেন হালাল ইনকাম করবো, যাতে করে হারাম না হয়ে যায়, পরিবারের সদস্যদের তাহলে কি আপনি আধা পরে বের হবেন?
আধা ঘন্টা আগে বের হতে পারবেন?
আধা ঘন্টা আগে বের হতে পারবেন?
পারবেন না। কেন? আপনার উদ্দেশ্য আপনি হালাল খাবার সন্তানকে, পরিবারের সদস্যদেরকে খাওয়াবেন।
পারবেন না। কেন? আপনার উদ্দেশ্য আপনি হালাল খাবার সন্তানকে, পরিবারের সদস্যদেরকে খাওয়াবেন।
এই জন্য প্রত্যেক যুবককে এটা জানতে হবে যে আমি যে উপার্জনটা করছি, আমার এই উপার্জনটা কখন হালালে পরিণত হবে, কখন আমার উপার্জনটা হারামে পরিণত হয়ে যাবে, এটা জানতে হবে, এটা বোঝার চেষ্টা করতে হবে।
এই জন্য প্রত্যেক যুবককে এটা জানতে হবে যে আমি যে উপার্জনটা করছি, আমার উপার্জনটা হবে, কখন আমার উপার্জনটা হারামে পরিণত হয়ে যাবে, এটা জানতে হবে, চেষ্টা করতে হবে।
তা না হলে যুবক ভাইরা যদি আজকে আমরা দুনিয়াতে চলাচল করি, তাহলে দেখা যাচ্ছে কখন আমি জানি আবার ওই হারামের সংমিশ্রণে চলে যায়।
তা না হলে যদি আজকে আমরা চলাচল করি, কখন আমি জানি আবার হারাম।